নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে আমি বুঝিতে সক্ষম।
বাস নষ্ট, নৌকা নষ্ট, ব্যাগ নষ্ট।
খানিক বাদে মন লাগিবে আসমানের ওই ফাঁকে।
রে শালা রইলে না।
না, এই পার্কের যে
কইতে হইলো ঝুলন্ত ব্রিজ। তুমি কইলে ওই কোনা বেটা এটাই ঝুলন্ত ব্রিজ।
মানলে মানো, না মানলে না, এটাই ঝুলন্ত ব্রিজ।
হাওয়া তো জিরে
সবাই নিজ দায়িত্বে এখানে চলে আসবেন।
মানে আয়া যাবার ঠিক করে
আবারও বলছি, কেউ যদি লেট করেন আমরা কিন্তু রেখে চলে যাব।
কেউ মার্কেটে গেলে না, বিকালে মার্কেটে টাইম দিব। আধা ঘন্টার মধ্যে সবাই
আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, দাঁড়ায় না, চলে আসেন।
যান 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 যান।
যাবো কোন দিকে?
লাল লাইন থেকে সুন্দর ভিউ।
মুখ খবর চাচ্ছিউ।
শাড়ি ইয়া তুই আর শার্ট আনছিস না?
আনছি।
করলে নাকি মাত্র?
গোসল গরম।
গোসল করবে আর দেখি কি আর নাই গেঞ্জি আনছিস না? গোসল করবে তো খালি গায়ে ইয়া নাই, সেন্টু গেঞ্জি নাই।
সামনে যায় না।